খবর পড়ছি Akhonsongbad24 news room থেকে, আমি সিনথিয়া।
বাসন্তী শাড়ি, হলুদ পাঞ্জাবি, কপালে গাঁদা বা পলাশ রং যেন পোশাক ছাড়িয়ে আবেগে ছড়িয়ে পড়ে। ভালোবাসা দিবস আর পহেলা ফাল্গুন প্রায় একই সময়ে পড়ায় দুই সংস্কৃতির মিলন ঘটে এক অনন্য আবহে। পাশ্চাত্যের ভ্যালেন্টাইন আর প্রাচ্যের বসন্ত, এ যেন হৃদয়ের কূটনৈতিক সেতুবন্ধন। বাঙালির কাছে কেন ভালোবাসা দিবস মানেই পলাশ-শিমুলে রাঙা বসন্ত? ইতিহাস, সংস্কৃতি আর আবেগ, এই তিনের সেতুবন্ধনেই গড়ে উঠেছে আজকের ভালোবাসা দিবস। বসন্ত ও ভালোবাসার সংযোগ। বাঙালির সংস্কৃতিতে বসন্ত মানেই নতুনের ডাক। শীতের ধূসরতা পেরিয়ে যখন প্রকৃতি নতুন পাতা আর ফুলে সাজে, তখন মানুষের মনেও এক ধরনের সজীবতা কাজ করে।